একটা দিদি ভাই কমেন্ট করেছে, সেখানে লিখেছে যে আচ্ছা তাহলে যদি দিদি কম টাকা মায়না দিত, মানে কালিদি যদি কম টাকা মায়না দিত তখন কেন দোকানটা ছাড়েনি? মানে ওনার কথার বক্তব্য ওটা ওটাই মনে হচ্ছে, ছাড়েনি কেন? সেই মুহূর্তে বলতে পারতো যে সে কাজ করবে না, মানে মিষ্টিদি কাজ করবে না। আমার আমরা দিনে টাকা কম, হ্যাঁ ওনারও কথা বলেছে যে এত টাকা কম তবুও কেন উনি হচ্ছে ছাড়ে ছাড়েননি তখন আর কি। টাকাটা যদি কমই দেয় তাহলে কেন টাকাটার জন্য ছাড়তে পারলো না কাজটা? দেখুন একটা কথা বলি, একটা জায়গায় যদি কাজ করে না, সেখান থেকে কিছু প্রফিট হবে এবং ফেসবুকের টাকা মেরেছে, বুঝতে পারলেন? আর সেখান থেকে কিছু টাকা আসবে। অভাবের সংসার, ঘর ভাড়া নিয়ে থাকতে হয়, মিষ্টিদির এই জিনিসগুলো করতে হয়, তাই তো? তাহলে কিন্তু সব দিকটা মেনটেন করতে হবে। এক জায়গায় থেকে দুম করে কিন্তু কাজটা ছাড়া যায় না। এইবার দেখুন, একটা বের করে দেওয়া আলাদা কথা, আর দিদির সঙ্গে কাজ করতে করতে ছেড়ে দেওয়া আলাদা কথা। বের করে দিয়েছে তবে মানে না ঠেকে শিখা। অ্যাকচুয়ালি আজকে কালিদি যদি বের না করতো না, দোকান থেকে বের করে যদি না দিত, তাহলে হয়তো মিষ্টিদি দোকানটা খুলতো না, ঠিক আছে? আজকে কিন্তু বের করে দিয়েছে বলেই কিন্তু সে মিষ্টিদি কিন্তু নিজের দোকান খুলেছে, নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করেছে, নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করেছে, করছেও। আমরা দেখতেও পাচ্ছি সে কিন্তু এখনো পর্যন্ত উন্নতির পথেই হাঁটছে। তো মানুষ সারা জীবন যে তার পায়ের তলাতে থাকতে হবে এটা কিন্তু মানে নয়, ঠিক আছে? সেটা কিন্তু মিষ্টিদি দেখিয়ে দিয়েছে যে তার পায়ের তলাতেই থাকতে হবে এর কোনো মানে নেই, মানে কালিদির পায়ের তলাতেই যে মিষ্টিদিকে থাকতে হবে এর কোনো মানে নেই। আজকে তোমরা একটা জিনিস বলো তো, এই যে এক লাখ কুড়ি হাজার টাকাটা, এই যে কল রেকর্ডিংটা ফাঁস হয়েছে, যে এই যে চিটিংবাজি করে কালিদি যে নিয়ে নিয়েছে, সেটা কি ঠিক করেছে? সেটা তো ঠিক করেনি। তাহলে এটা ভাবো, এই টাকাটা কম দিল কি দিল না, আমি বলবো কালিদির বোঝা দরকার ছিল যে একটা দিনের রোজ কত হয়। দশটা থেকে পাঁচটা পর্যন্ত একটা পুরুষ মানুষ যদি খাটে নিশ্চয়ই পাঁচশো টাকা ইনকাম করবে, চারশো টাকাই ধরলাম ইনকাম করবে, কিংবা একটা মহিলা মানুষ অন্তত তিনশো টাকা ইনকাম করবে, ঠিক আছে? তো সেখানে তাকে দেড়শোটা টাকা দেওয়া হতো। এটা কেমন সিস্টেম? তার দোকানেও মানুষ আসে, সেও কাজ করে, কাজ করিয়ে নেয়, সেও কিন্তু তিনশো টাকা দেয়। মানে সকাল দশটার সময় আসুক, সকালবেলায় আসুক, সকালের ট্রেনটাই আসুক, তার ট্রেনের টাইম হয় চলে যায়, কিন্তু মাস গেলে তাকে তিনশো টাকা করেই ওই রোজটাই গুনতে হবে, ঠিক আছে? সেই পেমেন্টটা কিন্তু করতে হবে। এটা বলুন যে তার টাকাটা কেন মেরেছে? তার টাকাটা মারাটা কিন্তু উচিত হয়নি, কেননা পরিশ্রম করা যদি টাকা আজকে যদি মিষ্টিদি মেরে নিত, তাহলে কালিদি কি চুপ থাকতো? কখনো না। এখানে একটা নরম মানুষের টাকাটা মেরে নিয়েছে, কেননা তার মাটিটা শক্ত না, নরম বলে। কেননা তার কাছে পয়সা বলতে কিছুই নেই, তার আর্থিক অবস্থাটা এতটাই নিম্ন যে তাকেই অ্যাটাকটা করেছে, বুঝতে পারলেন তো? আমি এটার জন্যই বলতে গেলাম, আপনাকে কমেন্টের মাধ্যমে বোঝাতে পারতাম, কিন্তু এটা আমার বলার দরকার ছিল তাই বললাম, বুঝতে পারলেন তো? আরও অনেক কিছু ব্যাপার আছে, আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে একটা মানুষের সঙ্গে কিভাবে সে চিট করেছে। এগুলো তো ঠিক না। আপনাদের বক্তব্যগুলো ঠিক আছে, কিন্তু একটা মানুষের সঙ্গে চিট করে বের করে দুর্নাম দিয়ে বের করে দেওয়া, এগুলো কিন্তু ঠিক না। আপোষে মীমাংসা করে বসে একটা মিটিং করে নিজের দোকানের, বোন তুই তোর নিজের দোকান খোল, আমার মেয়ে আছে এই দোকানটা আমার মেয়ে চালাক, এইরকম করে বলতে পারতো কি, তাই তো? সেটা কিন্তু বলেনি, সে কিন্তু সেটা না বলে তাকে তাড়িয়ে দিয়েছে এবং তার টাকাটাও মেরে নিয়েছে। তাহলে এটা বলো তো, চিটিংবাজি করলো না? দিদি হয়ে চিটিংবাজি করলো, তাহলে এটা কি মানা যায়? কখনো না। তো যাই হোক, চলো, আমি এর আগের ভিডিওটাতেই গুড নাইট বলে দিয়েছিলাম। দিদিভাইয়ের কমেন্টটা পড়ে আমার যেটুকু মনে হলো বলতে হবে তাই বললাম। চলো টাটা।